আমি যত পরিশ্রমই করি, যত কষ্টই করি, যত হার্ডওয়ার্ক করি, আমি নিজের কাজের একটা স্বাধীনতা এবং আনন্দ আছে।
জি আনন্দ আছে।
আমি নিজেই কৃষকের সন্তান।
কত বড় বড় মাশাআল্লাহ, কত অন্য দশজনের তুলনায় আপনি ব্যতিক্রমী চিন্তা কিভাবে আপনার মাথায় আসলো?
বাগানে যে আসবে এটা হচ্ছে তার হক।
অনেক অনেক মিষ্টি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগছে।
কেমন লাগছে রুবেল? ভালো লাগছে না? এক ধরনের কারণ কৃষিকাজে আপনি দেশের পরিবর্তন আনতে পারে, কৃষিকাজ দেশের সমৃদ্ধশালী করতে পারে। তারা যে কোনো পরামর্শের জন্য আমার রবীন্দ্রের সাথে যোগাযোগ করতে পারেন।
নিজের কাজের মধ্যে যে একটা স্বাধীনতা, যে একটা গর্ববোধ।
এখন বর্তমানে বাংলাদেশের অনেক বেকার যুবক রাস্তায় রাস্তায় ঘুরতেছে চাকরির অভাবে।
আমাকে মেসেঞ্জারে দিয়েছিল যে হাহা রিয়েক্ট দিয়ে একটা ছবি দিয়েছিল। আমি গার্মেন্টসে চাকরি করতাম। ভালো পরিচর্যা পেলে প্রথম বছর থেকেই ফলন পাওয়া সম্ভব।
টেস্ট করা যায়। আপনার এখানে কয় প্রজাতির বড়ই আছে বললেন? ইনফরমেটিভ মানুষ, উনি যে কোনো বিষয় তথ্য দিতে ভালোবাসে। প্রতিটা গাছে কেমন ফল হতে পারে আপনার একটা ধারণা? আমরা নেটের ভিতরে ঢুকবো আর কি এখন। আপনার টোটাল কতটি গাছ আছে দাদা?
হ্যাঁ, ওদের নখগুলো খুবই ধারালো তো, খুব সুন্দর এগুলা।
হ্যাঁ, এটা হলো বল সুন্দরী।
হ্যাঁ, এটা বারো মাসে কাটিমন। হ্যাঁ, এটা কাটি।
আসসালামু আলাইকুম। আমরা আছি এখন আমারই একটা গ্রামের আমার এক পাহাড়ি দাদার বড়ই বাগানে আর কি।
হ্যাঁ, কয়টা বাসা?
আমরা আসছি কয়েকজন বন্ধু বান্ধব মিলে আমার এই দাদার বাড়ির আঙ্গিনা পেরিয়ে এখন আমরা যাব বাগানে।
ওই
কই দাদা, কই বাগান কোথায়?
ওই যে বাগান ওদিকে নিচে।
চলেন, আপনি যাবেন না?
হ্যাঁ, আসতেছি আমি। ওই যে যেখানে ওই আছে নেট দিয়া দেখা যাচ্ছে যে ওই যে ওখানে
আসেন আসেন। হ্যাঁ আচ্ছা, দাদা এইমাত্র আসলো গাড়ি নিয়ে, আমরা এখন রওনা দিচ্ছি। পাহাড়ি জনপদে হাঁটার ঘোরার একটা অন্যরকম আমেজ কাজ করে। আমরা সবাই মিলে এই ভর দুপুরে কড়া রোদের মাঝখানে আমরা, মিষ্টি রোদ না কড়া রোদ, অনেক গরম লাগছে, হেঁটে যাচ্ছি, ভালোই লাগছে। কারণ আমার দীর্ঘদিনের একটা ইচ্ছে ছিল আমাদের রবিন্দার বাগানে এসে ওনার যে কুল বড়ই বাগান, বড়ই বাগানে এসে আমরা ভিডিও করব, কিছু বড়ই কিনে নিয়ে যাব। পাশাপাশি ওনার যে কৃষিকাজের যে একটা স্বপ্ন বা কৃষিকাজের যে একটা প্রবল আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা এবং যে তার স্বপ্নগুলো বাস্তবায়িত হচ্ছে কিভাবে, উনি নিজে একজন কৃষক হিসেবে পরিচয় দিতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। আমার এই জিনিসটা খুবই ভালো লাগে। বর্তমানে বাংলাদেশের মানুষ কর্মকে ছোট করে দেখে, যে কোনো কর্মই আসলে ছোট না। কৃষিকাজ করেও যে লাখ লাখ টাকা কামানো যায়, কৃষিকাজ করেও যে স্বাবলম্বী হওয়া যায়, এটা পাহাড়ের মানুষরাও আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে শিখেছে। এবং পাহাড়ের মানুষরা তো আগে থেকেই করতো যে জুম চাষ করতো, কিন্তু জুম চাষ থেকে বেরিয়ে এসে এখন যে বিভিন্ন আম বাগান, লিচু বাগান, কমলা বাগান, মালটা বাগান, পাশাপাশি এখন যে বড়ই বাগান করছে, এই জিনিসটা খুবই চমৎকার আর একটা উদ্যোগ। কারণ জুম চাষ করলে পরিবেশের অনেক ক্ষতি হয়। এই যে জিনিসটা ওনারা যে বুঝতে পেরেছে এবং ওনাদের নিজ উদ্যোগে পাহাড়ি প্রত্যেকটা ভাই ব্রাদার, যেমন এটা আমি এখন বর্তমানে আছি আমার সাজেক ইউনিয়নের বাগেরহাট এলাকার একটা পাহাড়ি দাদার বাগানে আসলাম আমি এই মুহূর্তে। ওনার বাগানটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
গরম, যদিও অনেক গরম লাগছে, কিন্তু পানিটা দেখে আবার ঠান্ডা লাগতেছে, কারণ শীতকালে এমন একটা পরিবেশ যে উপরে যতই গরম থাক না কেন পানির কাছাকাছি গেলে সংস্পর্শে আসলে একটা ঠান্ডা অনুভব করছে। আমার বন্ধু আমার বন্ধু জিকু এবং আমাদের বড় ভাই সোহেল ভাই আর আমার বন্ধু রুবেল আর এবং আমি টোটালি পাঁচজন আসলাম রবীন্দার বাগানে।
তারা গোসল টোসল করে মনে হয়।
বাগানে এসে বাগান ভ্রমণ করব, পাশাপাশি বাগানের প্রত্যেকটা গাছের ফল খেয়ে দেখব কেমন মিষ্টি, বা উনি কি কেমন করলো বাগান, বা বাগানের পরিচর্যা কিভাবে করে, কিভাবে বাগান হচ্ছে, বা কিভাবে মানুষ এসব বাগান করে কৃষিকাজ করেও স্বাবলম্বী হতে পারে, উদ্যোগ উদ্যোগ গ্রহণ করে নিজের কেরিয়ার গঠন করতে পারে, এইসব সম্বন্ধে আজকে আমি আলোচনা করব আপনাদের।
আমাদের কুলে করে নিয়ে যাবে
Let's move guys. রবীন্দা আসলো আমাদের সাথে, উনি আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছে ওনার বাগানে।
আমরা ঘুরে যাই, আমরা ঘুরে যাই।
একটু ঝিরিপথ পাড়ি পাড়ি দিতে হবে,
না না, এদিকে
একটু ঝিরিপথ পাড়ি দিতে হবে। যাই হোক, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। উঠে গেলাম, অবশেষে উঠে গেলাম। আমি পাহাড়ি ছেলে, কেন উঠতে পারবো না?
এই যে পারভেজ দেখো, আমের মুকুল আসতেছে।
ও মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলো হচ্ছে কাটিমন, এটা বারো মাসি কাটিমন।
কোনটা দাদা?
হ্যাঁ হ্যাঁ, বারো মাসি কাটিমন,
এটা কাটিমন। উনি বড়ই বাগানের পাশাপাশি আম বাগানও করছে আর কি রবীন্দা।
মুকুল আসতেছে। এই যে বলসুন্দরী, বলসুন্দরী এগুলা।
এটা কি বড়ই দাদা? এটা হলো বলসুন্দরী।
হ্যাঁ, এই যে
ও চমৎকারভাবে ফল ধরছে। এগুলো আর কতদিন পরে কাটবেন দাদা? হারভেস্ট করবেন কবে?
এটা রানিং চলতেছে এখন বর্তমানে।
রানিং চলতেছে।
হ্যাঁ
এটার কালার কি এমনই হয়?
না, এগুলো একদম সুন্দর হবে, একটু সাদা হবে।
আরও সাদা হবে না?
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে ভারত সুন্দরী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা
এটা ভারত সুন্দরী, মানে থাই অ্যাপেল যেটাকে বলে আর কি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার কালার আসছে। মূলত জাল এই নেট দেওয়ার কারণ কি দাদা? পাখি কি খেয়ে ফেলে?
এই পাখির কারণে হচ্ছে না দেয়া হয়, কারণ পাখিরা খাওয়ার থেকে নষ্ট করে বেশি।
আচ্ছা
খাক, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। <laughs> না, আমরা প্রায় সময় দেখি আপনি পাখি ছেড়ে দেন।
তো এই ওদের ওদের নখগুলো খুবই ধারালো, তো তো যার কারণে কি হয়, এই মানে নখের আঁচড় পড়লে জিনিসটা দেখতে খারাপ লাগে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা পেকে গেছে, সাদা হয়ে গেছে, হ্যাঁ পরিপক্ক হয়ে গেছে।
একদম একদম পরিপক্ক হয়ে গেছে না?
এটা বুঝতে হবে যে হ্যাঁ ভারত সুন্দরী এটা কেমনে পাকছে এটা বুঝতে হবে যে যখন এই নিচে যখন সাদা হবে, এটা তো কালার আসছে।
এটা ভারত সুন্দরী,
হ্যাঁ, এই যে এই যে নিচেরটা, এবারে নিচেরটা এটা সাদা হবে।
একটা কালার আসছে। আচ্ছা, সাদা হবে। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, মানে একটু হলুদ বর্ণ ধারণ করবে আর কি। হ্যাঁ,
আপনার টোটাল কতটি গাছ আছে দাদা এই বাগানে?
আছে দুইশোটার মতো গাছ আছে।
দুইশোটার মতো।
হুম,
ও, তাহলে তো আপনার প্রায় এক একরের অধিক মনে হয় জায়গা নাকি? কত মানে এক একরের কাছাকাছি।
এক একরের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা।
হুম,
পাশাপাশি আপনি কি গাছ রোপণ করছেন?
এখানে পাশাপাশি আছে আম গাছ, তারপরে আম গাছ আছে একশো একশোর মতো।
আম গাছ, আম গাছ কতটি আছে? একশোর মতো আম গাছ আছে, সেম এই এক একরের মধ্যেই।
হুম, এইটা হচ্ছে মালটা, এটা হচ্ছে এই মালটা, এটা হচ্ছে ধোরাকাটা মালটা।
মালটা গাছ মনে হয়। আচ্ছা, ডোরাকাটা মালটা, এটা কি কালারিং হয় ওইটা, নাকি কালার হবে না সবুজ রঙেরটা?
হ্যাঁ, এটা হচ্ছে না, এটা হচ্ছে না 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 না, এটা একটা দাগ আসবে, হলুদ বর্ণের একটা দাগ দাগ হবে। এটা পাতা যেরকম, হ্যাঁ এরকমই, মানে কালারটা এরকমই হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে এখানে প্রচুর বড় হয়েছে এখন।
এটা কি, এটা কি গাছ?
এটা বড় সুন্দর,
এটাও বলছেন না? এটা তো অনেক বড় বড় হয়েছে দেখলাম, মাশাআল্লাহ, মোটামুটি অনেক বড় হয়েছে। নেট দেওয়ার কারণে আসলে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। আমরা নেটের ভেতরে ঢুকবো আর কি এখন। রবীন্দ্র আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, আমি একটু ভেতরে ঢুকি নেটের ভিতরে। রবীন্দ্র আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে আসলে দেখাচ্ছে আর কি বাগানটা।
অনেক হারভেস্ট করা হয়েছে।
ও চমৎকার, তো যথেষ্ট ভালোই তো ফলন আসছে দাদা এবার নাকি?
হুম হুম হুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কি চমৎকার আসলে আল্লাহ তাআলা নিয়ামত, পাহাড়েও যে এমন সম্পদ, অপার সম্ভাবনার যে একটা দুয়ার খুলে যাচ্ছে পাহাড়ে এইসব কৃষিকাজ করে মানুষের।
হ্যালো,
একসময় মানুষ এই তো এই কর্নার দিয়ে আসতে পারবা, বা জালি উঁচু করে আসো।
পারভেজ, এদিকে এদিকে।
বিসমিল্লাহ। দাদা খাচ্ছি একটা।
হুম, অবশ্যই খাওয়ার জন্য তো আসছো না।
ও এটা কি? এটাও বলসুন্দরী, ভারত সুন্দরী।
এটা ভালো সুন্দর।
আচ্ছা আচ্ছা, আপনার যে এক একটা এখানে টোটাল দুশোটা গাছ, তো প্রতিটা গাছে কেমন ফল হতে পারে আপনার একটা ধারণা?
হুম, ধরেন এক মণ
মানে প্রতিটাতে এক মন অ্যাভারেজে আসবেই নাকি?
এভারেজে, হুম এভারেজে এক মণ।
অ্যাভারেজে এক মন ফল ধরবেই।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা কেমন চলছে এখন বর্তমান মার্কেটে বাঘাইহাটে এই সাজেক ইউনিয়নে?
এখন একশো টাকা নব্বই টাকা এরকম আর বিক্রি হচ্ছে।
একশো টাকা নব্বই টাকা, একশো টাকা নব্বই টাকা করে আপনার এখন মার্কেট মূল্য চলছে।
হুম,
এগুলো কি বাইরের মানুষ এসে কিনে না আপনি স্থানীয় যে চাহিদা সেটাই হয়ে যায়?
স্থানীয়রাই বেশি নাই, টুরিস্টরাও নেই, হুম, স্থানীয়রাই বেশি নেই।
আচ্ছা, টুরিস্টরাও নেই। ও দেখলেন তো, আসলে ঘুরতেছি আরও দেখি। রবীন্দ্রের সাথে কথা বলে অনেক ভালো লাগে, কারণ উনি অনেক যথেষ্ট মিশুক মানুষ এবং উনি যথেষ্ট ইনফরমেটিভ মানুষ। উনি যে কোনো বিষয় তথ্য দিতে ভালোবাসে, মানুষকে কথা বলতে ভালোবাসে, মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ পূর্ণ আচরণ দেখাতে ভালোবাসে। উনি আমাদেরকে বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আমি অনেকগুলো বড়ই হাতে নিয়েছি, দু একটা খাচ্ছি, যেমন আরও দিচ্ছে দাদাই, এতগুলো হাতে নেওয়ার জায়গাও নেই। আরও দেখাচ্ছি আপনাদেরকে যতটুকু পারছি বাগানটা ঘুরে ঘুরিয়ে দেখাবো এবং রবীন্দার যে গল্প, উনি কিভাবে এটা শুরু করলো এবং কতটা পরিশ্রম ওনার এই বাগানে লালিত আছে বা উনি ভবিষ্যতের স্বপ্ন কি, এইসব গল্প ওনার মুখেই শুনবো।
পেট ভর্তি খেয়ে তারপর চলে যাবো, শেষ।
ধন্যবাদ ভাই। আমরা আসছি বাগান দেখার জন্য।
না না,
তোমরা এখানে আসছো ঘুরবা, রবীন্দার অনুমতি দিচ্ছে যে এখানে বাগানে ঘুরে ঘুরে খাবা।
খাও খাও খাও।
এ রুল এটা ছবি
হুম,
আচ্ছা, এটা এটা এখনো পাকে নাই মনে হয়, এটা এখনো ইয়ে হয় নাই।
এটা বারো সুন্দরী না? এটা বারো সুন্দরী।
এটা পাকছে, অন্যগুলো পাকে নাই।
হ্যাঁ টুঙ্গু হয়েছে এক তাফিদারে দে, তাফিদারে দে, আমি আইতেছি।
পাকার একটা কালার আছে আর কি। অনেকগুলো দিল দাদা, আমি খাচ্ছি আর কি ঘুরে ঘুরে।
সিরাটিয়া কো
মাশাআল্লাহ, চমৎকার। যে পথ পেরিয়ে আসলাম একটু রোদের মাঝখানে, আসলে এখানে বাগানে এসে মনটা জুড়িয়ে যাচ্ছে, ভালো লাগতেছে।
এডি তুই লয়ে যাবি যে আমার তুই দিছে এক সিরাটিয়া তোরে দিব, এটা তুই পাল্টাই আনবি যে সিরা টাকা তুই পাল্টাই আনবি।
মানে একটা তো চমৎকার বাগান, সাজানো গোছানো, এবং এখানে আছে দেখতেই আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। আমাদের
হুম ছিলেন না, ছিলেন না, ছিলেন না, আপনার
বন্ধুরা সবাই মিলে বড়ই খাচ্ছে, ছবি তুলছে।
কেন খাও,
ছিলেন না, আমরা খাবো না এখন।
ধরো ধরো ধরো।
আচ্ছা দাদা, আপনার এখানে কয় প্রজাতির বড়ই আছে বললেন?
তিন প্রজাত,
তিন প্রজাতির। কোনটা কোনটা?
বল সুন্দরী, ভারত সুন্দরী, আর একটা হচ্ছে বাউকুল সাদা, যেটা সবুজ কালারের।
হ্যাঁ হ্যাঁ, তিনটার মধ্যে ফলন কোনটার বেশি হয়?
সবচেয়ে বল সুন্দরী, ভারত সুন্দরী বেশি, এই দুইটার বেশি।
এটার ফলন বেশি হয় মানে আচ্ছা, এক মনের কাছাকাছি হয়।
হ্যাঁ, মানে নর্মালি বলতেছি আর কি। হ্যাঁ, এবারে
হ্যাঁ, অ্যাভারেজে কোনোটা বেশি হয়, কোনোটা কমও হয় নাকি? আপনার এখানে যে পাশাপাশি যে মালটা বাগান করছেন এবং আমের আমের যে গাছগুলো রোপণ করছেন, এগুলো কি ফলন এখনো হয়েছে নাকি এখনো আসে নাই?
এখনও হয় নাই। এগুলো হচ্ছে বড়ইগুলো রানিং তিন বছর, এগুলো আমি তুলে দিব।
তিন বছর।
এগুলো তুলে দেওয়ার পরে আমগুলো থাকবে, মালটাগুলো থাকবে।
আচ্ছা, বড়িগুলো রাখবেন না?
না, বড়ই তিন বছরের অধিক
রাখা যায় না,
রাখা যায়, তখন ফলন কমে যায়, আবার নতুন করে রোপণ করতে হবে এটা।
কমে যায়। আবার নতুন করে কবে চাষ করবেন? নতুন করে রোপণ করবেন।
হ্যাঁ
আচ্ছা, নর্মালি তো প্রথম বছর যে বড়ই এই যে কুল আপনি রোপণ করলেন, এগুলো এক বছরের মধ্যেই তো মনে হয় ফলন দেয় আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো পরিচর্যা পেলে প্রথম বছর থেকেই ফলন পাওয়া সম্ভব।
এবং ফলনটা তো হারভেস্ট করা যায়। তো মূলত আপনার এই জিনিসটা, চিন্তাটা কিভাবে আসলো যে আপনি এই বাগানে, নর্মালি তো আমাদের হাজার হাজার মেট্রিক টন পাহাড় পড়ে আছে, মানুষ চাষাবাদ করে না, অনাবাদি জায়গা যাকে বলা হয় আর কি। তা আপনি এই বিষয়টা কিভাবে অন্য দশজনের তুলনায় আপনি ব্যতিক্রমী চিন্তা কিভাবে আপনার মাথায় আসলো, একটু যদি আমাদের সাথে শেয়ার করতেন।
একটা বিষয় হচ্ছে যে পরের চাকরি করা একটা হচ্ছে অধীনতা, তো নিজের স্বাধীনতাই হচ্ছে সবচেয়ে বড়।
অধীনতা,
আমি যত পরিশ্রমই করি, যত কষ্টই করি, যত হার্ডওয়ার্ক করি, আমি নিজের কাজের একটা স্বাধীনতা এবং আনন্দ আছে।
জি, আনন্দ আছে।
এবং কৃষিকাজটা এমন একটা জিনিস, এটা করে আমি নিজে একটা আত্মতৃপ্তি পাই, আনন্দ পাই।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি নিজেই কৃষকের সন্তান, আমি এগুলো দেখে দেখে বড় হয়েছি। ওখান থেকেই মূলত অনুপ্রেরণা যে আমি মানে একদম স্বাধীনভাবে আমি চলতে চাই।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এই ব্যাপারটা একটু আগে আমার দর্শকদের বলছিলাম, কৃষি কাজ করাটাকে কখনো ছোট করে দেখে না। উনি নিজে কৃষক, এটা বলতে উনি খুব প্রাউড ফিল করে আর কি। নর্মালি আমরা অনেকে তো একটু লজ্জাবোধ করি যে আমি কৃষিকাজ করছি, আরে কি মানুষ কি না বলে কি বলবে। আরে ভাই, নিজের জমিতে নিজে চাষাবাদ করছি, আমার নিজের দেশের নিজের সোনালী ফসল, এই যে অপার সম্ভাবনার একটা দুয়ার খুলে দিচ্ছি, দেশের কৃষিখাতকে আমি উন্নত করছি, আমাকে সরকার কোথায় আরও পুরস্কৃত করবে, আমি কোথায় গর্ববোধ করবো, সেখানে আমি লজ্জা পাওয়ার কি আছে রে ভাই? আপনি বসে না থেকে।
দুই দিন কিছুদিন আগে আমি আমার বড়ের ছবি ফেসবুকে যখন দিয়ে দিই, আমি আগে যেখানে চাকরি করতাম, আমি গার্মেন্টসে চাকরি করতাম তখন, হ্যাঁ তখন আমার একটা ছোটো ভাই, নাম বলবো না, সে আমার ছবি এবং আমার এই ক্ষেতের ছবি সহ ছবি তুলে আমাকে মেসেঞ্জারে দিয়েছিল যে হাহা রিয়েক্ট দিয়ে একটা ছবি দিয়েছিল আমাকে।
আচ্ছা আচ্ছা, চট্টগ্রামে। হুম, আচ্ছা
তো তাকে আমি কোনো কিছু বলি নাই, তার জন্য আমার অনেক অনেক শুভকামনা। তার এই সে হয়তো বুঝতে পারে নাই। তো আমি ওকে একটা কথাই বলছিলাম যে দেখো, আমি নিজের কাজ করতেছি, আমি পরের চাকরি আমি করতেছি না, আমি নিজের কাজ, আমি লজ্জা পাই না। নিজের কাজের মধ্যে যে একটা স্বাধীনতা, যে একটা গর্ববোধ, সেটা তুমি যখন নিজে যখন একটা কিছু নিজে যখন করবা, চাকরি ছেড়ে যখন নিজে একটা কিছু করবা, তখন তুমি বুঝতে পারবা যে এটার মধ্যে স্বাধীনতা এবং সুখ কী জিনিস।
আচ্ছা, এই ব্যাপারটা আসলে অনেকে ইজিভাবে নিতে চায় না। অনেকে শুরুতে আসলে মানুষ কিছু একটা করতে গেলে অনেক বাধা বিপত্তির মুখে পড়ে আর কি। নর্মালি যখন আপনি সফল হয়ে যাবেন, একটা পর্যায়ে দাঁড়িয়ে যাবেন, তখন তো সবাই দেখবেন হাততালি দিবে, বলবে হ্যাঁ রবীন্দা অনেক গুড, অনেক আপনার ভালো কাজ করছেন, অনেক টাকা ইনকাম করছেন। নর্মালি কৃষিকাজ থেকে যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, এই জিনিসগুলো মানুষ বুঝতেই চায় না। বা কৃষিকাজ এখন বর্তমানে বাংলাদেশের অনেক বেকার যুবক রাস্তায় রাস্তায় ঘুরতেছে চাকরির অভাবে। তা আপনারা ভাই নিজ নিজ গ্রামে যান, নিজ নিজ গ্রামে গিয়ে আপনার নিজ নিজ যে চাষাবাদের বা অনাবাদি জায়গাগুলো আছে সেগুলোকে আপনি প্ল্যান মাফিক মানুষের পরামর্শে কিংবা যে কোনো কৃষি যে মন্ত্রণালয় আছে বা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে কৃষিকাজ করার জন্য যথেষ্ট হেল্প করা হয়।
রুবেল, হ্যাঁ বলছি খাও, কোনো সমস্যা নাই, বাগানে আসছো তোমাদের এখানে গেলে কি তোমরা এরকম করবা নাকি? আমার কাছে একটা আবদার নিয়ে আসছো, খেয়ে দিয়ে চলে যাবে,
প্রত্যেকটা সেক্টর থেকে মানুষজনের উপকার যদি নাও পান, নিজে যতটুকু পারেন ততটুকু কাজ করে আপনি কৃষিকাজটা শুরু করেন।
কোনো মানে নাই।
কৃষিকাজ দিয়ে আপনি দেশের সম্ভাবনাকে আরও এগিয়ে নিয়ে যান এবং আপনি নিজের ভবিষ্যৎটাকে, কেরিয়ারটাকে আরও গঠন করুন। কারণ কৃষিকাজে আপনি দেশের পরিবর্তন আনতে পারে, কৃষিকাজ দেশের সমৃদ্ধশালী করতে পারে, কৃষিকাজ আপনার পরিবারকে আরও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে পারে, আপনার নিজের একটা পরিচিতি বাড়াতে পারে। আগে এক সময় কৃষিকাজকে মানুষ ছোটো করে দেখলেও বর্তমানে কিন্তু কৃষিকাজটা ছোটো কাজ নয়। এই যে ইনি বাগানটা করলো, চমৎকার এই বাগানটা, উনি এই বাগানে প্রায় দুইশোটার অধিক বড়ই গাছ আছে। আপনি যদি একটাতে অ্যাভারেজে চল্লিশ কেজি বা পঞ্চাশ কেজি করে আপনি যদি বড়ই ধরেন, আপনার ওনার চার পাঁচ লাখ টাকা তো অনায়াসে এই বাগান থেকেই উনি সেল করে পাচ্ছে। তা আপনি নর্মালি কবে ব্যবসা করে এই চার পাঁচ লাখ টাকা ইনকাম করবেন আপনি চিন্তা করেন। একটু পরিচর্যা, বেশি না, আপনি সামান্য পরিচর্যা করলে দেখুন বাগানে কত বড়, মানে কত বড় বড় মাশাআল্লাহ, কত বড় বড় বড়ই ধরে আছে আসলে গাছের মধ্যে, মানে মন জুড়িয়ে যাচ্ছে আসলে। যতটুকু দেখছি আমি আসলে ছোট ক্যামেরায় কতটুকু দেখাতে পারছি জানি না, দেখুন যতটুকু দেখছি মানে মনে হচ্ছে একটা আমি আপেল বাগানে চলে আসছি। কালারগুলো এতটাই চমৎকার, মনে হচ্ছে আমি আপেল বাগানে চলে আসছি। যদিও এটা আপেল বাগান না, এটাকে অনেকে থাই আপেল নামে পরিচিত। ওরা ছবি তোলায় ব্যস্ত, ভালোই লাগছে আর কি। ওদের পোস্টগুলো একটু দেখাই। ও কেমন লাগছে রুবেল?
অনেক অনেক মিষ্টি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগতেছে।
ভালো লাগছে না? যাক, ধন্যবাদ তোমাকে, তুমি আসলে এই উদ্যোগটা নেওয়ার জন্য। এবং এরা তো খুবই এক্সাইটমেন্ট আছে আর কি।
ইকে তুলো, ইকে তুলো, ইকে তুলো, তুই তুই উড়িব।
সোহেল ভাই এবং জিকু খুবই ছবি তোলায় ব্যস্ত, এদিকে ভাগিনা খাওয়ায় ব্যস্ত, রবীন্দার ঘুরে ঘুরে দেখছে, আমরাও দেখছি।
রবীন্দা, আমাদের চার পাঁচ কেজি বড়ই লাগবে আর কি। আপনি কোনটা কোনটা পরিপক্ক পরিপক্ক হয়েছে এরকম দেখে দেখে চার পাঁচ কেজি বড়ই আমাদেরকে দেন।
আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করা যাবে। ধরো এটা খাওয়া আগে। হুম,
চার পাঁচ কেজি আমার আমার লাগবে ধরেন চার কেজি।
তোমার চার কেজি, তাহলে আট দশ কেজির মতো দেন টোটাল।
আমার দশ কেজি ছিলেন।
এ এ এ এ এ এ এটা এটা এগুলো দিবেন? হ্যাঁ আমাদেরকে।
এটা এটা কি, এটা মিষ্টি বেশি?
ওই যে ফাঁকনা বলে, এই যে
এটা কোন জাত?
হ্যাঁ
এটা বল সুন্দরী।
এটা বল সুন্দরী না? ও
আপনি লাগবে তো রবিবার দিন।
আচ্ছা, যাই হোক, আপনি এরকম দেখে দেখে মিক্স করে দেন, আর চার পাঁচ কেজি ওকে চার পাঁচ কেজি দেন, টোটাল দশ কেজির মতো দেন।
আচ্ছা দেওয়া যাবে। কোনটা লাগবে মেন কথা হচ্ছে সেটা।
আগে আগে এটা ছিলেন,
আমি আমি বলি আপনাকে, এটা দিবেন তিন কেজি, এটা দিবেন দুই কেজি, আমাকে পাঁচ কেজি, ওনাকে দিবেন এটা তিন কেজি, এটা দুই কেজি, পাঁচ কেজি, মোট দশ কেজি বড়ি ছিলেন আপনি।
এরকম করে মিক্স করে দেন, সেম সেম এরকম মিক্স করে দেন আর কি। আসছি যেহেতু রবীন্দ্রের এখানে এত কষ্টের বাগান, ওনার বাগানটা দেখে আমরা, যদি উনি বড়ই খাওয়ার জন্য উন্মুক্ত করে দিচ্ছে আর কি, বলছে যে কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে নিজের বাগান মনে করে বড়ই খাও।
উনি তো কিছু আনেই নাই, শিল্পী কি হ্যাঁ
তারপর আমরা বাসার জন্য, আমাদের বাড়ির জন্য কিছু বড়ই নিয়ে যাব।
কি পোক পোক পাইছেন যে?
আব্বু আম্মু খাবে, ভাই বোনরা আছে, বা পাশাপাশি আমার
নরম
পোক পোকা পাইছেন যে?
ব্যবসা প্রতিষ্ঠানে আমার কিছু ভাই ব্রাদাররা আছে, তাদের জন্য এই বড়িগুলো নিয়ে যাব। তোমাদের জন্য, দেখো তোমরা না আসতে পারলেও তোমাদের জন্য আমরা চিন্তা করি, তোমাদের জন্য আমরা এই সাজেকের পাহাড় থেকে বড়ই নিয়ে আসছি, খুব শীঘ্রই আসতেছি।
আমি একটা কাজ করি,
এটাও পাকেনি।
জি দাদা।
কালা দেখলে হইতো না, সাদা লাগবে।
আপনার এই মানে
হুম
এই যে উনি হাতে সেইটা
ছবি তুলে খেয়ে দিয়ে যা খান খান সমস্যা নাই, কার কয় কেজি ডিমান্ড দিয়ে যান, আমি দোকানে গিয়ে দিয়ে আসবো।
হুম,
আচ্ছা ওকে,
সমস্যা নেই, প্রবলেম নাই, প্রবলেম নাই মা।
কারণ একটু সময় দরকার, এগুলো ছিঁড়তে একটু সময় দরকার।
বুঝছি।
মামা
কেন খাও তুমিও।
না না আপনি এটা পোকা
হুম, বাগানে যে আসবে এটা হচ্ছে তার হক, সে খাবেই,
না এমনি ভালো।
এটা তার অধিকার অবশ্যই।
অবশ্যই আমরা খাবো পারো ভাই, আমরা ওই কর্নারে গিয়ে তারপর আপনার ভিডিও শেষ করে চলে যাবো।
হুম,
বাজারে কুল কিনতে গিয়ে আপনারা প্রতারিত হবেন না। যে সমস্ত কুলগুলো এই যে উপরে এরকম থকথকে লাল, নিচে একটু হলুদ বর্ণের সাদা, আপনারা ওগুলো কিনবেন। যদি সবুজ বর্ণের যদি হয় ওগুলো কিনবেন না, ওগুলো কাঁচা বড়ই, আপনারা কিনেই ওগুলো প্রতারিত হবেন এবং ঠকবেন। তো সবাইকে অনুরোধ করবো এই ধরনের বড়ই কিনবেন।
ইনি হলো সেই রবীন্দা, এতক্ষণ যার গল্প শোনাচ্ছি, আপনারা তো ইতিমধ্যে চিনে ফেলেছেন ওনার আত্মজীবনী বা উনি যে কিভাবে কৃষিকাজটা কত প্রতিকূলতার সহিত এই এই পর্যায়ে এসে দাঁড় করিয়েছে। আপনারা যারা কৃষিকাজ করতে চাচ্ছেন কিংবা কৃষিকাজকে যারা মূল্যায়ন করে কিছু একটা করতে চাচ্ছেন, তারা যে কোনো পরামর্শের জন্য আমার রবীন্দার সাথে যোগাযোগ করতে পারেন। রবীন্দার একটা ফেসবুক আইডি আছে, রবীন চাকমা নামে না দাদা?
জি, রবিন চাকমা।
রবীন চাকমা। এই আইডিতে আপনারা যদি যে কোনো পরামর্শ যদি কল দেন কিংবা চারা গাছ লাগে বা বড়ই লাগে আপনারা যদি কল দেন, রবীন্দ্র অবশ্যই আপনাদেরকে হেল্প করবে। কারণ উনি সদা হাস্যোজ্জ্বল মানুষ, মিশুক মানুষ। উনি আমার এলাকার, আমার বড় ভাই বিদে বলছি না, আপনারা একবার কথা বলে বা ওনার প্রত্যেকটা ভিডিও ওনার আইডিতে আপনারা যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন উনি কী পরিমাণ মানুষ বা উনি একজন কৃষক হিসেবে নিজেকে যে গর্ববোধ করে, এই জিনিসটাই আমাকে খুবই আবেগ আপ্লুত করে দেয়। বর্তমানে বাংলাদেশে খুবই এমন মানুষ, এমন অমায়িক মানুষ খুবই কম পাওয়া যায়। আমি ওনার কমেন্টে অনেকবার বলছি, আবার আপনাদের সামনে আরেকবার বলছি যে আপনি কখনো নিজেকে, নিজের কর্মকে ছোট করে দেখবেন না, নিজের কর্মকে সবসময় ভালোবাসতে শিখুন, শ্রদ্ধা করতে শিখুন। আর বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য কৃষিকাজ মাস্ট। আপনারা যে যাই কর্ম করেন পাশাপাশি আপনার অনাবাদি জায়গা থাকলে কিছু একটা করে বা কোনো একটা বাগান বিলাস, কোনো একটা যে কোনো ধরনের আপনার নিজের পরিবারের যে সুষম খাদ্য বা ফলের যে খাদ্য সংকট বা ঘাটতিটা আছে ওটা পূরণ করার জন্য হলো অ্যাটলিস্ট আপনি এই ছোটোখাটো চাষাবাদগুলো করেন, তাহলে আপনি যেমন স্বাবলম্বী হবেন, পাশাপাশি দেশ ও জাতি স্বাবলম্বী হবে। সবাইকে ধন্যবাদ আমাদের এতক্ষণ সাথে থাকার জন্য, অনেক অনেক কৃতজ্ঞতা। ইনশাআল্লাহ দেখা হবে আবার ভবিষ্যতে। রবীন্দা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন এবং বাগানটা ঘুরিয়ে দেখিয়েছেন, আপনার প্রতি কৃতজ্ঞতা থাকবো এবং ভবিষ্যতে যদি আবার আসি আপনার সাথে দেখা করবো ইনশাআল্লাহ।
অবশ্যই।
আর আপনার বড়ই সাইজ কিন্তু যথেষ্ট ভালো এবং কালারটাও চমৎকার। আর পাহাড়ের যে বড়ই, সুমিষ্ট বড়ই আপনারা যারা খেয়েছেন আপনারা তো জানবেন, অন্যান্য অঞ্চলের তুলনায় পাহাড়ের বড়ইগুলো কিন্তু একটু মিষ্ট হয়। কারণ কি, পাহাড়ের যে সার, পাহাড়ের যে মাটি, মাটিটার সারটা ভালো, মাটিটার গ্রোথ ভালো, যার কারণে ফলগুলোও হয় খুবই সুমিষ্ট। ঠিক কি না রবীন্দা? ফলগুলোও খুবই সুমিষ্ট হয় এবং উনি
এখানে মেনলি রাসায়নিক সার একটু কম লাগে, মাটি উর্বরতার কারণে রাসায়নিক সার কম লাগে,
হ্যাঁ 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 এটা সব কৃত্রিম জৈব সার, জৈব সারটাই হয়ে যায় আর কি।
জৈব সার মাটি প্রচুর উর্বর।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, শুনলেন এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।